সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ আর নতুন সকাল নিয়ে আমি শুরু করছি দিনটা। আর সকালে উঠেছি, উঠে দেখো মুখটা ধুয়েছি, জলটা কোনো মুছি নেই মুখে। জানো তো আজকে রাত্রেবেলা খুব একটা ভালো ঘুম হয় না, কেন কি জানি রাত্রে ঘুমই আসছিল না, কী হয়েছিল কে জানে। আর দেখো বিছানা এখনও পড়া আছে, বিছানা তোলা হয়নি, বিয়ের পর বিছানা তুলবো। মুখটা ধুয়েছি, এবার একটুখানি চা খাবো, চা খেয়ে তারপর বিছানা তুলবো। আর মা আমাদের কম্প্রেসারটা ইয়ে হয়ে গেছে, মা সেখানে টাইম করলে জল দিচ্ছে, মা সেখান থেকে জল আনতে গেছে। আর সোনাই ঘরে ঘুমাচ্ছে, সোনাইকে ডেকে তুলি, তুলে ওকে পড়তে বসাই, তারপর স্কুলের ভাত আছে, ওই স্কুল যাবে 10টার সময়। তাহলে চলো আমি চাটা খাই, চলো তারপরে দেখা হচ্ছে। দেখো চা নিয়ে চলে এসেছি, চা করলাম। আমি সকালে লিকার চা খাই, আমি দুধ চা খেতে পারি না, দুধ চা খেলে আমার গ্যাস হয়ে যায়। আর কি নিয়েছি দেখো, সকালে সকালে চায়ের সঙ্গে আমি চায়ের টাটা কি দেখো, দুটো বিস্কুট, মুড়ি, একটুখানি চা। এটা হচ্ছে আমার সকালের খাবার। আর ঠিক সোনাই স্কুল যাবে, তারপর আমি টিফিন করব। আবার 1:30 এরকম সময় ভাত খাবো। সন্ধ্যাবেলায় কিছু খেলে ইচ্ছে হলে খাই, না ইচ্ছে খাই না, আবার সে রাত্রে। তাহলে চলো খেয়ে নিই, বেশি বেলা করবো না, কেন বেলা হয়ে গেলে মেয়েটা স্কুল যাবে। চলো আমি চাটা খাই, বসে বসে হবে না, মশারিটা তো তোলা হয়নি এখনো, এইখানে বসবো। ওকে অনেকটা সকালে চলে গেছে। আমাদের না এই সিপিইউটা পুড়ে গেল কম্পিউটারে, জানো তো।
দেখো সকালবেলাতে আমি মাছ কিনতে যাচ্ছি, মানে এদিকে একটা মাছওয়ালা আসছে, ওর কাছে নেবো, আমাদের এদিকটাতে যায় না। দিয়ে আমি একজনকে বলে রেখেছিলাম, সে বলে যে এইদিকে আসবে তুমি নিয়ে নাও। দেখি কোথায় গোবরে কি এখানে গরুতে কি পটি করছে দেখো রাস্তাটাতে, দেখি কোথায়।
মাছ আমি কিনতে গেলাম, কিন্তু মাছ পেলাম না, শুধু হাতে বাড়ি এলাম। কেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দেখলাম মাছওয়ালা এলোই না এইদিকে, অন্য কোনো রাস্তা দিকে চলে গেছে হয়তো। আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে থেকে লাভ না, কারণ সোনাইয়ের জন্য তো রান্নাটা করতে হবে, কারণ 10:30টার সময় স্কুল যাবে। আমি চলে এলাম বাড়িকে। আর বাড়িতে এসে দেখলাম সোনাই বিটের তরকারি খেতে খুব ভালোবাসে। আমি বলছি তাহলে বিটটা আছে তো বাড়িতে, তাহলে বিটটা তরকারি করে দিই। আর প্রতিদিন ও ডাল সেদ্ধ, ঘি, আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ খেয়ে যায়। আজকে আর স্কুল থেকে এসে না মানে কোনো মানে ভাত খেতে চায় না, মানে টিফিনটা খায় তো নিয়ে ভাত খেতে চায় না, আর সবজিও খাওয়াই হয় না। তাই ভাবছি এবার থেকে না এই 10টা ভাতে না ওকে না সবজি করে দেবো। আর সবজি না করে দিলেও আর এসে খাবে না, রাত্রে হয়তো মিষ্টি রুটি খেয়ে নেবে, ব্যাস, সবজি খাই না। দিয়ে আমি ভাবলাম তাহলে বিট আছে, একটা বিটের তরকারি করে দিই, আর ফ্রিজে ডিম আছে, ওই ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করে দিই, তাহলে দুটোই খেয়ে যেতে পারবে।
আর বিটটা দেখো বিটটা ঠিক ড্রাগন ফলের মতন দেখতে লাগছে না? আর কাটতে দেখো নখটা লেগে গেল। আর রঙটা দেখছো, ঠিক মনে হচ্ছে হাতে আলতা নিয়েছি, এত সুন্দর রঙটা লাগছে, মানে আর খুব সুন্দর। আর দেখো কেটেছি, দেখে মনে হচ্ছে কাঁচায় কাঁচায় খাওয়া যাবে, কাঁচা আপাতত বিট খাওয়া যায়, কিন্তু কী সুন্দর লাগছে দেখো। আর এদিকে কড়াই আমি দেখো ফুলকপি আলু ডিম বসিয়ে দিয়েছি, ঝোল করে নেবো আর বিটের তরকারিটা করে নেবো, তাহলে সোনাই খেয়ে যাবে। তারপর বাকি যা করি তা করবো। তা এখন আপাতত সোনাইকে দিয়ে পাঠিয়ে দিই। এই সময়টা একটু তাড়া থাকে, কেননা সোনাই স্কুল যাবে বলে এই সময়টা তাড়া থাকে। আর দেখো দুটো ডিম কড়াই ছুটে বেড়াচ্ছে, মানে এদিক ওদিক হচ্ছে। তিন চারটা ডিম থাকলে কড়াই ভাজতে ভালো লাগে। আর আমি তাড়াতাড়ি হয়ে যাবো কেন বলো তো, আমি ফুলকপি আলু এগুলো সব সেদ্ধ করে নিয়েছি, মানে ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি, আলুটা পুরো সেদ্ধ করে নিয়েছি। আর আমি ঝোল যখনই করি না তখনই আলু এগুলো সেদ্ধ করে নিই, কেন তার ঝোলটা না গাঢ় হয়ে যায়। আর ফুলকপিগুলো হালকা করে ভেজে নেবো, যেহেতু আমি হালকা ভাপিয়ে নিয়েছি আর হালকা করে ভেজেও নেবো, তাহলে ভালো লাগবে খেতে। আর আমাকে অনেকক্ষণ জল দিয়ে ফোটাতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সময় না কষে করতে গেলে সম্ভব না, হয় না। তাও তো যখন আমরা খাবো তখন আমরা ঠান্ডা জল, তবু আবার ঝোলটা আবার গরম করে নেবো আমি। আর সোনাই রেডি হচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর ওই ওদের ওর সঙ্গে যে যাবে ওদের আমি ফোন করলাম, ওরা বলছে ওরা আসছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছে।
চলো আমিও চেঞ্জ করে নিই, ওকে দিয়ে আসি স্কুলে।
আর আজকে আমি সোনাইকে স্কুলে দিতেও যাব। আজকে ওর ঠাম একটু মানে পুজোতে বসেছে, ওই জন্য আমি ওকে দিতে যাবো। আর ওরা আসছে, ওরা তো ছুটে ওর বইটা নিতে এলো।
চল আমি যাবো, দাঁড়া।
আর আমি সোনাইকে দিয়ে এলাম। আর মানে রাস্তায় ভিডিও করতে খুব একটা ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করতে পারিনি। আর বাড়িতে চলে এলাম, এসে আবার মানে ইয়েটা পোশাকটা চেঞ্জ করে নিলাম, চুড়িদার পরে গেছিলাম, এসে চেঞ্জ করে আবার বাড়ির বাকি কাজগুলো করব। তাহলে করে নিই, মানে এগুলো জামা মানে কিছু ভেজাবো, ভিজিয়ে কাচাকুচি করব, সময় আছে।
এতটা জল লাগবে না।
এই সোনাইকে স্কুলে পাঠিয়ে দিলে আমি আবার নিশ্চিন্তে মনে আমি কাজ করতে পাই, মানে আর কোনো তাড়া থাকে না ওকে পাঠিয়ে দিয়ে পর। আর ও যত 10টা 10:30 পর্যন্ত আমার একটু খুব মানে ব্যস্ত থাকি, তারপর ব্যাস আস্তে আস্তে টুকটুক করে নিজে নিজের মতন কাজ করে নিই আমি। তো চলো আমি এগুলো ভিজিয়ে কাচাকুচি করে তারপর
আর একটা আছে ভেজেতে, এইটাও দিয়ে দিই। মেঝেটা কী হয়ে আছে দেখো এখন বিছানাটা, এগুলো সব পরিষ্কার করতে হবে। ও বাপির ওই সোয়েটারটা ময়লা হয়েছিল, কিন্তু আজকে আর দেবো না, কাল দেখবো। গেঞ্জি থাক।
রান্না করতে করতে খিদে পেয়ে গেছে। দিয়ে দেখো বাপি এনেছিল 12টা এরকম কেক নিয়ে এসেছিলো, আমি একটা বের করলাম, এটা খাবো খেয়ে তারপর এই দেখো বিছানা দেখো কত নোংরা, বিছানা পরিষ্কার করব, করে তারপর স্নান করব। রান্না হয়ে গেল, রান্না হয়ে যাওয়ার পর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপর আবার বালতি করে ভিজিয়েছি, সেগুলো কাচবো। আর দেখো এখানে স্ল্যাবটা পরিষ্কার করে কড়াই টড়াই সব মেজে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এই বালতিতে ভেজানো আছে এগুলো কাচবো, কেচে তারপর স্নান করবো। সোনাইতে স্কুল গেছে, আমার বাপি আসবে না খেতে। আর তা একটুখানি বাইরে রোদটা বেশ উঠেছে, ভালো লাগছে বেশ। রোদ উঠলে, শীতকালের দিনে রোদ উঠলে ভালোই লাগে। তাহলে চলো আমি এইটা আপাতত খেয়ে নিই, তারপর জল খাই, জল খেয়ে তারপরে করবো। এই কেকগুলো খেতে কি ভালো লাগে, মানে কি বলতো, এগুলো ভেতরে না মোরব্বা ভরা থাকে, দারুণ লাগে খেতে, আমার অন্তত ভালো লাগে। তাহলে চলো খেয়ে নিই। এটা দারুণ লাগে খেতে, এটা পুরোটা খাবো না, মেয়েটা খায় না, মেয়েটা এসব কেক খাবো না।
আর দেখো তারপরে ভাতটা তবে স্নান টান করার পর আর তোমাদের সঙ্গে ভিডিও কোনো কিছুই ক্লিপ নেওয়া হয়নি। আর বিকালবেলা দেখো সোনা স্কুল থেকে চলে এসছে, আর এসে আমার বাইরে জামা কাপড়গুলো ছিল মেলা, সেগুলো সোনা আমি কিছু তুলেছিলাম আর কিছু ছিল, ওকে বললাম তুলে নিয়ে আসতে। আর ও ড্রয়িং স্যার আসবে, আর ও তুলে এনে দিল আমাকে। আর তারপর ও স্যারের কাছে ড্রয়িং করতে বসবে। বলেছিল 5টার সময়, 5:30, 5টার সময় আসবে, 5টা 20 এরকম তো আসে ঢোকে আমার স্যার আসবে, এসে ড্রয়িং করবে। আর সোনা আমাকে বলছে মা এগুলো গুছিয়ে দেবো, আমি না তোকে গুছাতে হবে না, থাকুক আমি গুছিয়ে নেবো। স্কুল থেকে এসেছি তো, রেগে গেল, রেগে কেমন করে ছুড়লো দেখলে।
আমি দেখো আর পাঁপড় ভাজলাম, সোনাই বলে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খাওয়াই হয়ে গেল। খাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও বলছে খিদে পেয়েছে, আমি তো কী খাবি বল, আমার মনেই ছিল না পাঁপড়গুলো আছে। দিয়ে বললো যে মা পাঁপড় ভেজে দাও, দিয়ে পাঁপড় ভাজা। তারপর ওই 10টা এখন পড়বে তো, তারপর সে 10টা 10:30 হবে, তারপরে মানে খাবার খাবে, রাত্রে খাবার খাবে।
খাওয়া নাহলে খেয়ে নেবো।
ভালো খেতে কিন্তু বল, ভাত খেতে পারবো না। আর মাঝে মাঝে শক্ত হয়েছে, মজা হয় না।
আটটা আছে, ভাগাভাগি করে নি।
ভাগাভাগি। এই কেন দিলি আমাকে? চারটা চারটা এক থালা করেছিলাম, খাওয়া হয়ে গেল। আর সোনাই চুলা দেখো সব ধরা হয়ে গেছে, দেখছো? পেছনে ঝুঁটি হয়ে গেছে। ভাবছিলাম কী করে চুলগুলো বড় করবো। যাক চলো খেয়ে নি, তোমার সোনাই পড়ুক।